দেখতে দেখতে মে মাসেরও শেষে চলে এলাম, দু হাজার পঁচিশের পাঁচ মাস কাটলো, আর হাতে গুনে মোটামুটিভাবে জুন জুলাই অগস্ট কাটাতে হবে, বুঝলেন তো? তাহলে এই বছরটা একটুখানি গতিপ্রাপ্ত হবে। বছরের শুরু থেকেই বলছিলাম হ্যাঁ যে সেপ্টেম্বর অন্তত আমাদের স্বাধীনতা দিবসের পর, কিন্তু মনে মনে ধরতে হবে সেপ্টেম্বর থেকে বছর শুরু হবে।
অগস্ট অবধি।
গতি প্রকৃতি কিন্তু সেদিকেই যাচ্ছে। সুতরাং বাদবাকি এই কটা দিনও খুব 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 শান্তমতো বুঝে শুনে কাটাতে হবে। এরকম প্রাকৃতিক অবস্থা তো দেখতেই পাচ্ছেন কি হচ্ছে। সুতরাং সব কিছুই আমরা রাখছি, প্রকৃতির তো রোষানল বলা যাবে না। আমরা ইচ্ছাকৃতভাবে এই যুদ্ধটা প্রকৃতির সাথে শুরু করেছি, সুতরাং তার থেকে ক্ষমতা আমাদের বেশি নেই, তিনি যা করার করছেন। সেই বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। কাজে কর্মে এপাশ ওপাশ তো যেতেই হয়, মানুষকে যেতে হবে, কিন্তু সাবধানতা সর্বক্ষেত্রে অবলম্বন করব। শারীরিক ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ বছরের শুরুতেই জলবাহিত রোগের কথা বলা হয়েছিল, বাচ্চাদের থেকে বয়স্ক মানুষদের সাবধানতার কথা বলা হয়েছিল। তার কারণ ওই ফুসফুস সংক্রান্ত রোগ, সর্দি কাশি, জ্বর, এরই প্রকোপের কথা বলা হয়েছিল। সেটাই এখন কোভিডের একটা ভ্যারিয়েন্ট রূপে আবার দেখা দিচ্ছে। ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু সতর্কতা সচেতনতার প্রয়োজনীয়তা আছে। বাড়িতে বাচ্চা এবং বয়স্ক মানুষ থাকলে তাদের তো অবশ্যই সঠিকভাবে টেক কেয়ার করে রাখতে হবে। গ্রহ নক্ষত্র তো ঘুরছে অনবরত, বাই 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 করে। সুতরাং এই ঘূর্ণন্ত গ্রহ নক্ষত্রের চলবে, কিন্তু গ্রহ নক্ষত্র ঘুরতে ঘুরতেই যে ভাইব্রেশনটা সৃষ্টি করে, সেই ভাইব্রেশনটা আপনাকে আমাকে বুঝে নিয়ে কিন্তু আপনার আমার জীবনের কর্ম করতে হবে। এটাকে মাথায় রাখতে হবে। যা খুশি তাই করলে হবে না। দেবদ্বিজে ভক্তিপরায়ণ হতে হবে, কিন্তু দেবতার হাতে সব ছেড়ে দিলে হবে না। আমাদের প্রকৃত আমাদের যদি হিন্দু ধর্ম সনাতন ধর্মের কথা বিচার বিশ্লেষণ আমরা করি, তাহলে কিন্তু সেই বাণী কৃষ্ণ অর্জুনকে শুনিয়েছিলেন। কৃষ্ণ অর্জুনকে শুনিয়ে বলেছিলেন, এবার তুমি তোমার কর্ম করো, তোমার কর্ম তোমার হাতে, আমি তোমার হয়ে কিন্তু কর্ম করে দেবো না। আমি যা পৃথিবীর জ্ঞান দেওয়ার দিলাম, যা বোঝানোর বোঝালাম, কর্ম এবার তুমি করো। যে কোনো দিকেই কর্ম তুমি করতে পারো, যা তোমার মনে হয় সেটাই তুমি করতে পারো। কৃষ্ণ কি কর্ম করেছিলেন? করেননি, কিন্তু কেবলমাত্র কর্ম করার অনুপ্রেরণা দিয়েছিলেন, সঠিক দিশা দিয়েছিলেন, জোর করেননি। এটাই হচ্ছে প্রকৃত হিন্দু ধর্মের সারমর্ম। সুতরাং আপনি আমি মানুষ, হিন্দু ধর্মাবলম্বী অন্তত যারা, তারা যদি ভাবি প্রত্যেক অমাবস্যা পূর্ণিমা পালন করলে কিংবা ভগবানের দরজায় ফুল বেলপাতা চড়ালেই ওনারাই বোধহয় হাঁটি হাঁটি পায়ে পায়ে এসে আপনারা আমার জন্য সব কিছু করে দেবেন, তাহলে বোধহয় কোথাও বোঝার ভুল হচ্ছে। তার কারণ সিম্পল, ওই মহাভারতে যেটা সারা পৃথিবী আজকে মান্যতা দিচ্ছে, সুতরাং ওই গীতার বাণীটাকে স্মরণ করলেই হয়। টোটাল বাণী স্মরণ করার বিষয় নেই, বিষয়টাকে স্মরণ করলেই হয়। সুতরাং আপনি আমি তো অর্জুন, কর্মটা আপনাকে আমাকে করতে হবে। দিক নির্দেশ গ্রহরা করে চলেছে, অবশ্যই ওপরওয়ালার ম্যানেজমেন্টশিপে করে চলেছে। সেই ভাইব্রেশনটাকে বুঝতে হবে, কর্মটা আপনাকে আমাকে করতে হবে। রাহুকেতুর পরিবর্তন উনত্রিশ তারিখ হবে, আজকে সাতাশ তারিখ, হ্যাঁ আঠেরো তারিখ হয়েছে। যারা মিন রাহুকেতু মানেন তাদের মতে হয়েছে, আমার মতে উনত্রিশ তারিখ হবে রাত্রিবেলা রাহুকেতুর পরিবর্তন। তারা কুম্ভ এবং সিংহ রাশিতে যাবেন। সেখানে রাহুকেতুর পরিবর্তনের হওয়ার সঙ্গে সঙ্গেই আগামী জুন মাসের ছ তারিখের আগেও প্রায় বোধহয় মাসখানেক আগেই আমি অ্যাওয়ারনেসটা অন্তত পশ্চিমবঙ্গবাসীকে বা ভারতবাসীকে বলেছি। তবুও একটা বৃহৎ অনুষ্ঠান সম্ভবই অ্যাস্ট্রোয় করা আছে, প্রায় দু সপ্তাহ আগেই করে রেখেছি, পরপর আপলোড হচ্ছে, ওটাও আপলোড হবে, জুন মাসের শুরুতেই হয়ে যাবে। সেখানে কিন্তু আগামী মোটামুটিভাবে জুন থেকে সেপ্টেম্বরের ফার্স্ট উইক অবধি, মানে বারো তারিখ অবধি, ছয় জুন থেকে সেপ্টেম্বরের বারো চোদ্দো তারিখ অবধি আমাদের যথেষ্ট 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 সাবধানতা কিন্তু এটা গ্লোবাল অ্যালার্মিং বলা যায়। তার কারণ সেরকমই পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে আকাশে গ্রহ নক্ষত্রের এফেক্টে। সুতরাং গ্লোবালি সেখানে নানা কিছু ঘটনাবলী ঘটতে পারে। প্রাকৃতিক আপদ বিপদ ঝঞ্ঝা তো ছেড়েই দিলাম, তার সঙ্গে ভূমিকম্প থেকে কোথাও ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত, ওগুলো তো সাধারণভাবে প্রাকৃতিকই ব্যাপার, সেগুলোকে যদি আমরা সরিয়েও রাখি তাহলে কিন্তু ম্যানমেডও প্রচুর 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 কিছু হাঙ্গাম কিন্তু এই জুন মাসের ছ তারিখ থেকে শুরু হবে, যেটা সেপ্টেম্বরের ফার্স্ট উইক সেকেন্ড উইক অবধি অলমোস্ট চলবে। যার ফলে আমি প্রথম থেকেই এই বছরটা শুরুতে শাম্ভবী অ্যাস্ট্রো এবং CTVN পর্দায় একটা কথা হাসতে হাসতে ইয়ার্কি মেরে মেরে বলে যাচ্ছি যে দু হাজার পঁচিশ শুরু হবে কিন্তু সেপ্টেম্বর থেকে। বারবার বলছিলাম, মানুষ বুঝতে পারছিলেন না কেন বলছিলাম। তারা ভাবছেন যে দৈনিক রাশিফল শুনলেই হবে, ফলোয়ারিনী অমাবস্যা থেকে এরপরে সব নীলাচল পর্বতে ঝাঁপিয়ে পড়বে, সামনে আষাঢ় মাস আসলেই অম্বুবাচী আসবে। মোটামুটিভাবে এইসব অমাবস্যা পালন করে আর অম্বুবাচীর সময় নীলাচল পর্বতে ঝাঁপিয়ে পড়লেই মোটামুটিভাবে বোধহয় আমাদের সব সমস্যার সমাধান হয়। জানি না সমস্যার সমাধান হয় কি না, তবে ভারতবর্ষের গতির সাথে যদি আপনি, আমি তো বাঙালি, যেহেতু বাংলা থেকে এই অনুষ্ঠানটা বাংলা ভাষায় করছি, সুতরাং বাঙালি হিসেবে আপনার আমার যদি এখনও অবধি, বারবার আমি বলি, এখনও অবধি যদি আমরা সজাগ না হই, আমার দেশ চার নম্বর অর্থনীতি কিন্তু হয়ে গেছে, সেখানে পার ক্যাপিটা ইনকামে জাপানের থেকে আমরা অনেক পিছনে। জাপানের থেকে আমাদের জনসংখ্যার বিচারটা কিন্তু যে অর্থনীতিবিদরা আপনাদের এই কথাটা বলছে পার ক্যাপিটা ইনকাম জাপানের কাছে আমরা ক্ষুদ্রতম, তারা কিন্তু এটা বলছে না মুরগির মাংসর কিলো জাপানে হাজার পঞ্চাশ থেকে এগারোশো পঞ্চাশ। সারা ভারতবর্ষের যে কোনো প্রভিন্সে আপনি ক টাকা কিলো সেরা মুরগির মাংস কেনেন, এটাকেও কিন্তু হিসাব করতে হয় ইনকামের সাথে আপনার আলটিমেট এক্সপেন্ডিচার কী হচ্ছে। তারা কিন্তু এটা বলছে না পার ক্যাপিটা ইনকাম। সুতরাং আইএমএফে তো সব বোকা বোকা অর্থনীতিবিদরা বসে আছেন, তারা ভারতকে চার নম্বরে তুলে দিয়েছেন জাপানের ওপরে, এবং তাদের পরিসংখ্যান অনুযায়ী আমি kaushikdkashyaap দেখুন দু হাজার সেই তেইশ সাল থেকে বৃহস্পতি শনির স্মরণ থেকে আমি বলছি আগামী দশ পনেরো বছর ভারতবর্ষের, বারবার বলেছি, আমি আমার শাস্ত্রের ওপর জোর রেখে বলেছি, আজকে অর্থনীতির কাগজে হোক কিংবা ভারতবর্ষের প্রভাব সারা বিশ্ব সংসার দেখার ফলে হোক, সেদিকেই কিন্তু ভারতবর্ষ যাত্রা করছে। এই যাত্রা কিন্তু থামবে না, কনফার্ম থাকতে পারে। মানে আমি গত সপ্তাহে দিদি একটা চেম্বার করতে গিয়ে একটা ছেলেকে ইয়ার্কি মেরে বললামও বটে, বুঝলেন, তাকে বললাম পড়ার জন্য বিদেশে অবশ্যই যেতে পারিস, আমার দেশে এখনও সেই ইনফ্রাস্ট্রাকচার হয়নি হায়ার স্টাডিজের ক্ষেত্রে, বাট ওই দেশে থাকবো কি না এটা ভেবে নিবি, কোন দেশে পাবি সেটা তো এখনও ঠিক নয়।
আমরা আলোচনায় করছিলাম একটু আগে।
তার কারণ হচ্ছে ডক্টরেট পোস্টডক শেষ করার পর ভারতবর্ষের যা ছবি ততদিনে তোর সামনে থাকবে, আশা রাখি আমি জ্যোতিষশাস্ত্রী হিসাবে, বিদেশে থাকতে বোধহয় তোর প্রয়োজন হবে না, অন্ততপক্ষে কর্ম বা অর্থনীতির নিরিখে।
বাহ,
সুতরাং বাবা মাকে ছেড়ে অন্য প্রভিন্সে প্রয়োজনে থাকতে আজকেও হচ্ছে, আগামীতেও হবে, ওটা আলাদা প্রশ্ন, কিংবা জন্মছকের প্রভাব থাকলে। কিন্তু বিদেশেই থাকতে হবে বোধহয় সেই প্রয়োজন হবে না। হাসতে হাসতেই বললাম, তখনও তো আইএমএফের রিপোর্ট আসেনি বা নীতি আয়োগের চেয়ারম্যান সেটা ঘোষণাও করেননি, কিন্তু এটা তো আমার জ্যোতিষশাস্ত্র আমাকে দেখাচ্ছে। আজকে থেকে তো আমি কথাটা বলছি না, এবং আমি ভুল বললে বলতেই থাকি বলতেই থাকি, ঠিক ঠিকটা বললেও একই কাণ্ড করি আমি, যার ফলে এখানে কোনো ফলহারিণী অমাবস্যা নেই, এখানে অম্বুবাচীর নীলাচল পর্বতে ঘোরাঘুরি নেই, সব অমাবস্যা সব পূর্ণিমে আছে যদি সেটার বোধ থাকে আপনার আমার।
আর যদি বোধজ্ঞান শূন্য হয়ে ভাবি সব ভগবান কৃষ্ণই করে দেবেন, আপনি আমি অর্জুনের কর্মটা করব না, তাহলে কিন্তু জ্যোতিষশাস্ত্র তো ছেড়েই দিন। ও দেবদি যে ভক্তিপরায়ণ, আপনার মনে হচ্ছে আপনি বোধহয় খুব ভক্তিপূর্ণ মানুষ, অ্যাকচুয়ালি ওটা মূর্খামি হচ্ছে। এবং ওই ভক্তিওয়ালা মানুষকে কিন্তু যখন খুশি অধর্মের সুরসুরি দিয়ে বড় ধার্মিকতার রেভলিউশনে জড়ানো যায় না, বরং অধার্মিকতার রেভলিউশনে তারা জড়ায়, যেটা আমরা অন্য ধর্মের মানুষকে দেখি। ধর্মকেন্দ্রিকতা মানে এই না, ধর্মকেন্দ্রিকতা মানে সহনশীলতা, ধর্মকেন্দ্রিকতা মানে সেই ধর্মটাকে প্রকৃত ধারণ করে নিজে ভাবটাকে বোঝা, নিজেকে বোঝা, সেই ধ্যান ধারণাটার ক্ল্যারিটি থাকা। রোজগারের জন্য অনেকে অনেক কিছু বলবেই, দোষ তাদের নয়। আপনি আমি কোনটা পারচেস করব সেটা আপনার আমার ওপর নির্ভর করছে। কোনটা কখন আপনার আমার প্রয়োজন সেটা আপনি আমি বুঝব। কোনো দোকানদার, কোনো বিজ্ঞাপনদাতা আপনার আমার বাড়ি এসে জোর করে পকেট থেকে পয়সা নিয়ে গিয়ে প্রোডাক্ট ঢুকিয়ে যায় না সার্ভিস দেয়? দেয় না তো। যারা মনে করবেন খালি বিয়ে ছেলে মেয়ের দেব না, যে একটা সুস্থ সুন্দর দাম্পত্য জীবনে তাদের প্রবেশ করাবো, তারা মাই সোলমেটের হাত ধরছেন এবং আগামীতেও ধরতেই থাকবেন। যতদিন ভাববেন খালি ছেলে মেয়েটার বা ভাই বোনটার বা নিজেরা কেবল বিয়ে করব, জাঁকজমক করবে, যে আমার ঘরে একটা নতুন বৌমা এসছে বা আমার একটা সুন্দর টুকটুকে জামাই পেয়েছি, যারা এই ধারণা নিয়ে চলবেন তারা যে কোনো ম্যাট্রিমনিতেই দৌড়াবেন, এটাই স্বাভাবিক। আর যারা ভাববেন না এইটার সঙ্গে বেস্ট যেটা দরকার, একটা সুস্থ সুন্দর দাম্পত্য দরকার, তাদের সঠিক বোঝাপড়া দরকার সেই দাম্পত্যকে চালাতে গেলে, তারা মাইসোলমেটের প্ল্যাটফর্মে আসবে। মাইসোলমেটও আপনাদের কাছে অ্যাড দেখাচ্ছে, শয়ে শয়ে ম্যাট্রিমোনিয়াল সার্ভিস খালি ভারতেই আছে, তারাও অ্যাড দিচ্ছে। গ্রহণ কি কোনটা করবেন সেটা আপনার আমার ওপর নির্ভর করছে সব ক্ষেত্রে। যার ফলে এটাকে ভেবে চলবেন। আগামী দিন অন্তত চার মাস ব্যক্তিগত জীবনে, সামগ্রিক জীবনে অ্যাওয়ার থাকতে হবে, চোখ খোলা থাকতে হবে। আর দেশ দুনিয়ায় কি হবে হিন্টস এক দু মাস আগের অনুষ্ঠান থেকে আমি দিতে থাকছি। বৃহৎ আকারে সম্ভবী আশ্রয় এই শুরুতেই হয়তো শনি রোববার বা সোমবারের মধ্যেই আগামীতে আপলোড হয়ে যাবে গ্লোবাল সিনারিও সমেত কি হতে চলেছে এই জুন মাস থেকে, বোধহয় সেদিকেই যাবে, তাই না? ধর্মকেন্দ্রিক উগ্রপন্থা যদি বলা যায় এই মঞ্চ থেকে বা সম্ভবী অ্যাস্ট্রোর মঞ্চ থেকে, তাহলে এইগুলো বলা তো কোনো ব্যাপারই না।
হ্যালো।